কোরবানির পশু ক্রয় করার পরে যদি ওই পশুটি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় বা মরে যায়, এখন আমাদের করণীয় কি? ঋণ করে কোরবানি করলে কোরবানি আদায় হবে কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, কোরবানি সম্পর্কিত মাসলা মাসাইল নিয়ে আরেকবার উপস্থিত হয়েছি। আজকে আমরা জানব ঋণ করে কোরবানি করলে কোরবানি আদায় হবে কিনা। প্রথমত একটা বিষয় জানতে হবে, যে ব্যক্তি নিসাব পরিমাণে সম্পদের মালিক, যেমন উদাহরণস্বরূপ কারো বিজনেস রয়েছে, হাতের মধ্যে নগদ টাকা নেই, কিন্তু ব্যবসায়িক পণ্য তার কাছে রয়েছে, কিন্তু ওই সম্পদগুলো নিসাব পরিমাণে পৌঁছে গিয়েছে। অথবা কোনো ব্যক্তির কাছে স্বর্ণরূপা রয়েছে, কোনো মহিলার কাছে, কিন্তু দেখা গেছে তার হাতের মধ্যে নগদ অর্থ নেই, কিন্তু ওই স্বর্ণরূপার মূল্য নিসাব পরিমাণ হয়ে গিয়েছে। ওই ব্যক্তির জন্য কোরবানি করার জন্য প্রয়োজনে হাওলাত টাকা নিয়ে, ঋণ টাকা নিয়ে কোরবানি করা ওয়াজিব, না হলে সে ব্যক্তি গুনাহগার হবে। দ্বিতীয়ত আরেকজন ব্যক্তি হলো যিনি নিসাব পরিমাণে সম্পদের মালিক নয়, অর্থাৎ গরিব ব্যক্তি, নিসাব পরিমাণে সম্পদের মালিক না, ওই ব্যক্তি যদি কোরবানি করতে চায় ঋণ করে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, তাহলে ওই ব্যক্তি যদি ঋণ করে কোরবানি করে কোরবানি আদায় হয়ে যাবে, কিন্তু ওই ব্যক্তির জন্য ঋণ করে কোরবানি আদায় করাটা ওয়াজিব নয়, কিন্তু যদি করে তাহলে কোরবানি নিঃসন্দেহে আদায় হয়ে যাবে। কোরবানির পশু ক্রয় করার পরে যদি ওই পশুটি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় বা মরে যায়, এখন আমাদের করণীয় কি? এখানে খেয়াল রাখতে হবে, কোরবানির পশু যিনি ক্রয় করেছেন তিনি যদি সাহেবে নিসাব হন, অর্থাৎ ধনী ব্যক্তি হন, ওই পশুটি যদি হারিয়ে যায় অথবা মরে যায় অথবা চুরি হয়ে যায়, তিনার জন্য আরেকটি পশু ক্রয় করাটা ওয়াজিব। কিন্তু যিনি গরিব রয়েছেন, নিসাব পরিমাণে সম্পদের মালিক নয়, ওই ব্যক্তির জন্য আরেকটি পশু কিনে কোরবানি করা ওয়াজিব নয়। এখন এখানে একটি বিষয় মনে রাখতে হবে, যিনি নিসাব পরিমাণে সম্পদের মালিক রয়েছেন উনি যদি যেই পশুটি, কোনো একটি পশু যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, কিন্তু কোরবানির পূর্বে পূর্বে উনি ওই পশুটিকে ফেরত পেয়েছেন, কিন্তু এর মাঝখানে তিনি আরেকটি পশুকে ক্রয় করে ফেলেছেন, তো যিনি নিসাব পরিমাণে সম্পদের মালিক রয়েছে তিনার জন্য স্বাধীনতা রয়েছে, ইখতিয়ার রয়েছে, ওই দুইটি পশুর মধ্য থেকে যে কোনো একটিকে কোরবানি করতে পারবে। কিন্তু যিনি নিসাব পরিমাণে সম্পদের মালিক নয়, ফকির, উনি কি করেছেন, কোরবানি দেওয়ার জন্য পশু কিনেছিলেন, কিন্তু দেখা গিয়েছে কোরবানির পূর্বে ওই পশুটি হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, কিন্তু দেখা গেছে কোরবানির উনি আবার আরেকটি পশুকে ক্রয় করে ফেলেছে, কিন্তু ক্রয় করার পরে ওনার হারিয়ে যাওয়া পশুটি অথবা চুরি হয়ে যাওয়া পশুটিকে ফেরত পেয়েছে। তো যিনি গরিব রয়েছে ওনার জন্য ওই দুটি পশুটিকে কোরবানি করা ওয়াজিব, কিন্তু নিসাব পরিমাণে সম্পদের মালিক যিনি, ওনার জন্য দুটি পশু কোরবানি করা ওয়াজিব নয়, যে কোনো একটিকে করতে পারবে।